আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগতম। আজকে ঢাকা ভার্সিটির ছাত্র শিবিরের পূর্ণাঙ্গ কমিটি দেয়া হলো। ওইখানে কোনো সহ সভাপতি নেই, সহ সম্পাদক নেই, সহ সাংগঠনিক সম্পাদক নেই। এগুলা নিয়ে অনেক গর্ববোধ করতেছে অনেকে, অনেক কমেন্ট করতেছে। চোদ্দো পনেরো জনের বিশিষ্ট কমিটি হয়েছে মাত্র। তো আমার কথা হচ্ছে, বাংলাদেশের মধ্যে আপনার এইটি পার্সেন্ট লোকই বিএনপি এবং আওয়ামী লীগ করে। তো তাহলে তাদের ছাত্রত্ব তো ওদের অনেক বেশি, ওদের অনেক বিশাল আকারে রাজনীতি করে ওরা। তো তাদের কমিটির মধ্যে তো স্বাভাবিক অনেক লোক হবেই। সহ সভাপতি পঞ্চাশ জন হবে, সহ সম্পাদক পঞ্চাশ জন হবে, সহ সম্পাদক সাংগঠনিক সম্পাদক পঞ্চাশ জন হবে। কিন্তু আপনার ছাত্র শিবির করে কয়জন? ছাত্র শিবিরে মেধাবীগুলা মানুষের চোখে পড়ে কেন? তার মেইন কারণ হচ্ছে তারা খুব অল্প সংখ্যক লোকই ছাত্র শিবির করে। তো সেই কারণে তাদের মধ্যে যারা মেধাবী আছে তাদেরকে হাইলাইট করা হয়, তারা সে কারণে চোখে পড়ে। এখন একটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যারা ট্যালেন্টেড আছে, এদের মধ্যে ধরো পাঁচশো ট্যালেন্টেড আছে, তার মধ্যে দেখবেন পাঁচজন ছাত্র শিবির করে, এ পাঁচজনই ট্যালেন্টেড। আর চারশো পঁচানব্বই জনের মধ্যে দেখবেন যে কিছু ছাত্রদল, কিছু ছাত্রলীগ। তো ওদের ট্যালেন্টেডের পরিমাণ অনেক বেশি, ওদের জন্য আইডেন্টিফাই করে দেখানোর প্রয়োজন পড়ে না। ওদের রাজনীতিও করে বেশি, সংখ্যাও বেশি ছাত্রদল আর ছাত্রলীগের। তো আপনারা ছাত্র শিবিরকে এমনভাবে দেখাচ্ছেন মনে হয় শুধু ট্যালেন্টেড সকল ছাত্রই ছাত্র শিবির করে, জিপিএস ফোর, এটা এটা থ্রি পয়েন্ট এইট নাইন, এটা পেয়েছে ওইটা পেয়েছে, অনেক কারিকুলাম আপনারা মেকানিজম করে দেখাচ্ছেন সাংবাদিকদেরকে, বিভিন্ন ফেসবুকের মধ্যে প্রচার প্রচারণা করতেছে। আমার কথা হচ্ছে ভাই, আমাদের মতে এরকম হাজার হাজার ছাত্র অনেক ভালো ভালো রেজাল্ট করে ঘরে বসে আছে। কথা বুঝেন না, ছাত্রদল ছাত্রলীগের ওরা এত ফলাভাবে প্রচার এগুলো ড্যাম কেয়ার, কারণ দরকার নাই, যার যোগ্যতা তার কাছে আছে। কথা বুঝে না, ছাত্র শিবিরে সবাই যে অনেক ভালো, অনেক পড়ালেখা পড়ালেখা করে, অনেক স্মার্ট, তাদের কথা ওদের চলাফেরা অনেক স্মার্ট, ওরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর কেউ পড়ে না তা না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য যে ছাত্র শিবির করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য যে আমার পাঞ্জাবি টুপি পরে চলতে হবে তা না। কথা বুঝে না, ছাত্র দলের এবং ছাত্রলীগের এবং অন্যান্য সংগঠনের লোকও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এরকম অনেক ছেলে আছে। তারা পড়ালেখা অনেক ভালো, তাদের প্রত্যেকটা মার্কস অনেক ভালো, তারা সকলের সাথে ভালো আচর আচরণ করে, এরকম অনেক আছে। একশো জন ছাত্রলীগ ছেলের মধ্যে হয়তো বা পঞ্চাশ জন কুলাঙ্গার পাবেন আর পঞ্চাশ জন অনেক ভালো ছেলে পাবেন। সেম ছাত্র দলের মধ্যে অ্যাকুরেট একই কথাই। আপনারা সব জায়গায় শুধু ছাত্র শিবিরকে এমনভাবে হাইলাইট করেন, ছাত্রদল, ছাত্রলীগ, অন্যান্য সংগঠন তারা কিছুই না, তাদের মধ্যে সবগুলো অশিক্ষিত টোকায়, ওরা রাস্তাঘাটে ঘুরে বেড়ায়। তাই তাই না আসলে ব্যাপারটা। আসলে আপনারা এই কমিটি দিয়ে কী বোঝাতে চেয়েছেন সেটা আমরা বুঝতে পেরেছি, কোনো সমস্যা নাই। এখানে চোদ্দো পনেরো জন সকলে অনেক ট্যালেন্টেড, মাল্টি ট্যালেন্টেড, বাংলাদেশের সেরা পনেরো জনই এই ছাত্র শিবির করে, ঢাকা ভার্সিটির সেরা ছাত্র পনেরো জনই এই আপনাদের কমিটিতে এসেছে, সেটাও মানলাম, কোনো সমস্যা নাই। কিন্তু অন্য সংগঠনকে হেয় করিয়েন না। বাংলাদেশের দুটো ছাত্র সংগঠন বৃহৎ ছাত্র সংগঠন, শুধু নর্মাল ছাত্র সংগঠন ছাত্রদল এবং ছাত্রলীগ, বাংলাদেশের তিন ভাগের দুই ভাগই এই সংগঠনটা মানুষ করে, আরও বেশি ধরতে গেলে, কথা বুঝছেন না? এদের মধ্যে অনেক হাজার হাজার মেধাবী আছে, এদেরকে আইডেন্টিফাই করে দেখানো সম্ভব হয় না, এজন্য মিডিয়া ফলোভাবে তারা প্রচারও করে না। আর এই কমিটির মধ্যে যারা এসেছে তাদেরকে আগে থেকে সিলেক্ট করা ছিল না, কথা কি বলছি বুঝছেন? কারণ তখন তো ছাত্র শিবিরের কোনো কমিটি ছিল না ঢাকা ভার্সিটিতে। যখন দেখছে এই দলের পতন ঘটেছে হাসিনা সরকারে, তখন দুইজন যারা অ্যাক্টিভ সিনিয়র দেখে তাদেরকে সিলেক্ট করছে। একজন সিনিয়র কায়ুম যে আছে তাকে সভাপতি রাখা হয়েছে, জুনিয়র একজনকে সেক্রেটারি করেছে, আর ওদেরকে এই কদিনে গোছানো হয়েছে। মোটামুটি আমাদের অ্যাক্টিভ ছাত্র শিবির কারা আছে যোগ্যতা সম্পন্ন তাদেরকে আমরা একটা পূর্ণাঙ্গ কমিটি করে ঘোষণা দিব, দেওয়ার পরে আমরা প্রচার প্রচারণা করব যেটা আমাদের ঢাকা ছাত্র শিবিরের কমিটি এতদিন ছিল, আওয়ামী লীগের পেশার কারণে আমরা প্রচার প্রচার করতে পারিনি, কিন্তু এখন প্রচার করছি। এটাই হচ্ছে বাস্তবতা। আপনারা এটাকে এত অতিরঞ্জিত করে বলার কিছু নেই যে কোনো সভাপতি নেই, দাঙ্গা হাঙ্গামা হয়নি, কাউন্টার কোনো কিছু হয়নি। আরে ভাই, একটা ঘরের মধ্যে আপনার পাঁচ লাখ মানুষ আছে, কথার কথা, এরিয়ার মধ্যে, ঘরের কথা না বললাম তো, এরিয়াদের মধ্যে কমিটি যখন দিবে তখন ওইখানের মধ্যে পদ থাকবে একশোটা, তো সকলেই তো পদ আসতে চাইবে, তখন তো কামড়া কামড়ি বেশি হবে। কিন্তু আপনাদের ঘরের মধ্যে লোক আছে বা এরিয়ার মধ্যে লোক আছে একশো জন, কমিটির পদ হচ্ছে পঞ্চাশটা, তার পঞ্চাশ জন কি কামড়া কামড়ি করবো? ওদেরকে মোটামুটি একটা জায়গায় সেটেল করে দেওয়া যাবে, একটা বুঝ দেওয়া যায়, তার পঞ্চাশ জনে ধরো কমিটিতে আসলো। এটাই বাস্তবতা। যেখানে লোকবল বেশি, সমর্থন বেশি, ছাত্রত্ব বেশি, সেখানে কম্পিটিশনও বেশি। পড়ালেখার ক্ষেত্রেও সেম অবস্থা, তো এখানেও সেম জিনিসটা ঘটেছে। এটা যে ছাত্র শিবির খুব সুশৃঙ্খল দল, তাদের সব মেধাবী এবং তাদের কমিটির মধ্যে কোনো পাল্টা কাউন্টার হয় না, তা না। এখানে কম্পিটিশন কম, কিন্তু ছাত্রদল ছাত্রলীগ কম্পিটিশন বেশি। সে কারণে তাদের কমিটির মধ্যে লোকবলও বাড়াতে হয়, কমিটির পদও বেশি হয়, ভেজালও বেশি হয়, ঝগড়া ফাঁসাতও বেশি হয়। আশা করছি সকলে ব্যাপারগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।